সেসব বাসা বাড়িতে আওয়ামী লীগের সন্ত্রাসীদের ভাড়া দিয়ে দেশকে অস্থিতিশীল করার পায়তারা যারা আশ্রয় দিবেন, সেসব ভাড়া বাসা এই সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিয়ে আসা হবে। সরকারকে বলবো অতি দ্রুত শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করার জন্য কূটনৈতিক প্রক্রিয়ায় ভারত থেকে এই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই। আমরা প্রতিবেশী রাষ্ট্রকে বলতে চাই, বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার, বাংলাদেশের মানুষের প্রতি সম্মান দেখিয়ে, গণ অভ্যুত্থানের প্রতি সম্মান দেখিয়ে আপনারা ওই সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে আর এক সপ্তাহের জন্য ভারতে আশ্রয় দিবেন না। এই খুনি হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই গণ অভ্যুত্থানের প্রতি ভারতের যে আলাপ, সেইটাকে আমরা নাকচ করে দেই। অতি দ্রুত শেখ হাসিনা সহ বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার জোট সঙ্গী যারা এই সন্ত্রাসী কার্যক্রমে ছিল তাদের বিচার করতে হবে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ এর জোট সঙ্গী দলের কোন নেতা কর্মী এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
আওয়ামী লীগ যদি রাজনীতি করার সুযোগ পায় তাহলে আওয়ামী লীগ বাংলাদেশকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। আমরা ছাত্র জনতা সেটা কখনোই চাই না। বর্তমানে আমরা লক্ষ্য করছি বিএনপি, জামাত, আওয়ামী লীগের ভোট ব্যাংক এবং ক্ষমা তত্ত্ব দিয়ে তারা বর্তমানে বাংলাদেশের মধ্যে দর কষাকষি নোংরা রাজনীতি শুরু করেছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে যারা পতিত ফ্যাসিস্টকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবে, আমরা বলবো সেটা কোনো নীতির রাজনীতি নয়, সেটা পুরাতন বন্দোবস্ত এবং বর্তমানে সেই পুরাতন বন্দোবস্তের ধারক বাহক বর্তমানে বিএনপি এবং জামাত। আমরা বলতে চাই, যারা পুরাতন বন্দোবস্তের রাজনীতি করতে চান, জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা বলতে চাই, বিএনপি যে জোর যার লাঠি তার, জোর যার মহিষ তার, যে মতবাদ নিয়ে বিএনপি রাজনীতি করে সেই মতবাদ আর বাংলাদেশের মধ্যে চলবে না। জামাত যে নীতি নিয়ে রাজনীতি করে, মুখে হাসি পেটে ছুরি, এই নীতির রাজনীতি আর বাংলাদেশে চলবে না। বাংলাদেশের মানুষ এখন তরুণদেরকে বিশ্বাস করে, তরুণদের উপর তাদের আস্থা রয়েছে এবং আমরা জুলাই তরুণ, আমাদের যে আপোষহীন মনোভাব, এই মনোভাব দিয়ে আমরা আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ।